শুরু করছি আজকে একটা নতুন দিন নতুন ব্লগ। আজকে এখন এই সময় এসেছি মাদের বাড়িতে, তার কারণ রাত্রেবেলায় আজকে দিদি আমাদেরকে ডিনার ডিনার খাওয়াবে, সেই কারণের জন্য আমরা একটা জায়গায় যাব, সেই জন্য আপাতত আমরা চলে এসেছি। ছেলেটা এতক্ষণ খেলছিল, খেলে এসে আমি আর ওগুলো সব কিছু শুরু করিনি। আজকে আমার দিনটা কেমন যাচ্ছে সেটা নিয়ে আজকে আমার ব্লগটা শুরু করলাম। তাহলে দেখুন তাহলে কি করছি আমরা। দেখুন কি ঠান্ডায় এলাম আমি, আমি একা গাড়ি নিয়ে এসেছি আর ওরা সব বড় গাড়িতে আসলো, আমি একা গাড়ি নিয়ে আসলাম এই কারণে বাড়ি ফিরতে না হলে দেরি হয়ে যাবে, নাহলে ওদের কাউকে না কাউকে ছাড়তে যেতে হবে, এই এক ঝামেলা। সেই কারণের জন্য কোনখানে এসেছি দাঁড়ান আপনাদেরকে দেখাই। সাজিয়েছে দেখুন, এগুলো সব নিউ ইয়ার ইভ, তারপরে ক্রিসমাস সেলিব্রেশন, সব কিছুর জন্য কি সুন্দর লাগছে। ওই দেখুন সবাই চলে এসছে, সোমনাথ দা আজকে আমাদের খাওয়াচ্ছে। চলুন তাহলে আমরা যাই।
আমাদের ছেলেরা সবাই এখন দূরে দূরে থাকে, কেউ কারোর সঙ্গে এখন দেখা হয় না। যখন এরকম অনুষ্ঠানে দেখা হয় নিজেরা নিজেদের মধ্যে খুব ব্যস্ত হয়ে পড়ে, খেলা সবাই সবার সাথে খেলছে। এটা হচ্ছে স্টিল ক্লাব, উইন্টার ফেস্ট চলছে। সেই উইন্টার ফেস্টে আমরা এখানে এসেছি। কেন এসেছি সেটা ডিটেলটা আপনাদেরকে আমি জানাবো। এখন আমরা এন্ট্রি করলাম, এন্ট্রি করে এখানে আমাদের যে খাওয়ার জায়গা সেখানে আমরা যাচ্ছি। আর গান হচ্ছিল বলে আমি আর ভয়েস ওভার দিতে বাধ্য হলাম। লেখা আছে মেজবান, খুব সুন্দর। এটা সোমনাথদা দাঁড়িয়ে আছে, মানে আমার জামাইবাবু। এখানে আমার ভাই রয়েছে, আমার ভাইয়ের ছেলে রয়েছে, আর এই যে আমাদের এক ভাইঝি, মানে সোমনাথদার ভাইজি, সেই সূত্রে আমাদেরও ভাইজি। মামা ভাগ্নে পাশাপাশি বসে আছে, কে বলবে এরা কোনটা মামা আর কোনটা ভাগ্নে, এই হচ্ছে ব্যাপার। খুব মজা হয়েছে, সবাই একসাথে রয়েছে, আর সবাই ক্যাচার ক্যাচার করছিল।
হাই, কি নাম তোমার বলো? তোমার নাম কি গো? কি নাম? কি আবার জোরে বলো?
নরস্বামী।
ননস্বামী। আমাদের আচ্ছা, আমাদের সব থেকে
আমাদের সব থেকে ছোট সদস্যা, আমার আমাদের সৌমিকেও ননু স্বামী বলে, মানে ভালো করে কথা বলতে পারে না তো, সেই জন্য সবাই ওকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। খুব সুন্দর, মানে মেয়েটার কথা বলে এত সুন্দর, বেশ ভালো লাগছিল। আর আমার ভাইয়ের ছেলেটা, ছোটো ছেলেটার একটু রাগ হচ্ছিলো, কারণ এতক্ষণ ওকে নিয়ে সবাই আমরা প্যাম্পার করছিলাম, সেখানে ও চলে আসতে সবাই মিলে ওর দিকে কনসেন্ট্রেট করছে। স্বাভাবিক কারণে ওদের তো এটা একটু বাচ্চাদের এই জিনিস ব্যাপারটা হয়, তো ও সেটার জন্য একটুখানি খারাপ লাগছে ওর।
হাই,
আরও পুচকুটাকে দেখুন কি সুন্দর ইয়ে করছে।
আমি খেতে এসেছি, সেখানে আমার এক ভাগ্নি এসছে, সে আমাকে আজকে বলল যে Breakup photoshoot হয়।
আর এখানে আমরা সবাই বসে।
তো আমি এটা শুনে অবাক হলাম। ও আপনাকে ডিটেলটা বলছে কি করে।
প্যাচ আপ ফটোশুট হয়, বিয়ে ফটোশুট হয়, তো এখন নতুন কন্টেন্ট এসেছে ব্রেকআপ ফটোশুট। না, ব্রেকআপ ফটোশুটটা কি, মানে বিয়ে হলে কি হয়, লোকে সিঁদুর পরাচ্ছে, মাদা মাদল হচ্ছে, এগুলো হচ্ছে বিয়ের ফটোশুট, ঠিক আছে, যখন প্যাচ আপটা হচ্ছে। এবার ব্রেকআপ যখন ভাঙছে তখন কি হচ্ছে, এরকম করে মালা ছিঁড়ছে, এরকম করে ফটো ছিঁড়ছে, ফটোতে আগুন লাগাচ্ছে। আর একটা লেটেস্ট হচ্ছে সেটা সিঁদুর, সিঁদুরটা এরকম করে পরায় তো সিঁদুরটা এরকম করে ছড়িয়ে দিচ্ছে, মানে আর দরকার নেই আমার, এবার আমি ছড়িয়ে দিলাম, এটাই ব্রেকআপ ফটোশুট।
ভালো ভাবুন একবার, এরকম সম্ভব।
এরপর আমাদের খাবার চলে এলো। এগুলো এসেছিলো ফিশ ফিঙ্গার। ফিশ ফিঙ্গারগুলো সবাই খাচ্ছে, বাচ্চারাও এটা খুব পছন্দ করে, তো সবাই এই ফিশ ফিঙ্গার নিয়ে নিয়েছে। তারপরে এলো স্যুপ, আর একটা এলো মানচাও স্যুপ, সেটা আবার রুদ্র তৈরি করে দিচ্ছে মায়ের জন্য। তার আমি দেখাচ্ছি কীভাবে ও স্যুপটাকে তৈরি করছে।
মায়ের জন্য স্যুপ বানিয়ে দিচ্ছে।
তারপরে চলে এলো ক্রিস্পি ফিশ। এই ফিশটা সত্যি কে বলবে ফিশ, আমার ছেলে ফিশ খায় না, আমি ঠিক করেছি এইটা আমি ওকে করে খাওয়াবো। আমার ছেলে বললো খুব ভালো হয়েছে খেতে। এটা করাটা খুব সহজ ব্যাপার হবে, আমি বুঝতে পেরেছি কীভাবে করতে হবে।
অ্যাকচুয়ালি অফিসার্স ক্লাব, হ্যাঁ, মানে যারা অফিসার্স হয় ডিএসপি, তারাই শুধুমাত্র এটা এন্ট্রি পায়, আমরা পাই না। তো যেহেতু সোমনাথদার ইয়েতে আমরা সোমনাথদার গেস্ট, সেই কারণের জন্য আমরা এটা এখানে আমরা ঢুকতে পারছি এবং দেখতে পাচ্ছি আজকে এখানে একটা বিশাল অনুষ্ঠান হচ্ছে, সেটা এখন আপনাদেরকে একটু দেখাবো।
এখানে বলছি বটে অফিসার্স ক্লাব বা শুধুমাত্র সবাই এন্ট্রি পায় না, কিন্তু এটা সাধারণের জন্য মাঝে মাঝে খোলা থাকে। কিন্তু যখন শুধু অফিসার্সদের হয় তো শুধু তখন অফিসার্স ছাড়া কেউ ঢুকতে পারে না, সেই কারণের জন্য। আর এখানে চারিদিকটা একটু সাজিয়ে সাজিয়েছে খুব ভালো। বাচ্চাগুলোকে ভাগ্যিস সেদিকে নিয়ে আসিনি, খেতে খেতে অনেক দেরি হচ্ছিলো, তো তাই আমি ভাবলাম দেখে আসি চারপাশটা একটু কেরম হচ্ছে সেই জন্য। আর এটা বেশ ভালো প্রোগ্রামটা হচ্ছিলো, ভালো লাগলো দেখতে, খুব সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর লাগছেও দেখতে। আর তারপরে আমরা আবার একটু চারিদিকে দাঁড়িয়ে ফটো টটো তুললাম, বিভিন্ন মজা করলাম। তারপরে খেতে খাওয়াটা খুব স্লো স্লো দিচ্ছিলো, তো আর কত যে ওরা
এটা কি, এটা কি
ফ্লামিং পাও,
স্টার্টার বলেছে,
কি বললাম?
ফ্লামিং পাও।
বাপরে বাপ, এটা আবার কি বাসা মাছ নিয়ে কি বলছে শুনুন।
এটা ফিশ দিয়ে বানানো হয়। ফিশটা হচ্ছে বাসা ফিশ।
বাসা।
এরপরে আসলো নান, সবাইকে নান সার্ভ করে দিচ্ছে। আর এসেছিলো চিকেন মাঞ্চুরিয়ান আর কাশ্মীরি চিকেন ভর্তা। এই হচ্ছে আমাদের খাবার দাবার। আরও অনেক দেওয়া ছিল, কিন্তু তারা সেগুলো লিস্ট আউট করেনি। আর লিস্ট আউট করানোর জন্য এইগুলোই এত বেশি হয়ে গেছে। তার আগে তিন চার রকম, আমরা যখন বাইরে গেছিলাম আরও এক দুটো স্টার্টার এসছে, বাচ্চাগুলো সবাই খেয়েছে, তো স্টার্টারেরই তো পেটটা ভরে গেছে, আর মেন কোর্স ওরা কী বা খাবে। আমি বললাম আর কিচ্ছু বলিস না, এগুলো দিয়েই খাওয়া হয়ে যাবে। দিয়ে এটাই আমাদের মেন কোর্স ছিল, chilli chicken sorry chicken Manchurian আর কি বলে নান, বাটার নান আর কাশ্মীরি চিকেন ভর্তা। খুবই ভালো ছিল খাবার দাবারগুলো। আমি এখানে প্রথম এইভাবে খেলাম, কারণ আমরা বিয়েবাড়ি টিয়েবাড়ি যখন এখানে অনেকগুলো হয়েছে আমরা সেখানে খেয়েছি, কিন্তু যখন এদের আলাদা করে প্রোগ্রাম হয় আমি তো কোনোদিনও খাইনি, এটা প্রথম দেখলাম। আর সবাই এখানে গিয়ে খাবার নিয়েও আসতে পারে না, কারণ এটা শুধুমাত্র এন্ট্রির ব্যাপার আছে, বললামই তো যেটা আগে আপনাদের। তো আমি একবারে যতটা পেরেছি মুখে ঢুকিয়ে দিচ্ছি, কি অবস্থা দেখুন। যাই হোক, ভাল লাগলো খেতে বেশ।
আমি খেলছি এখানে, গাড়ি চাপবো।
এবার বাচ্চাটার কথা শুনুন।
হ্যাঁ বলো, দাদু কি করছো?
অনেক খেয়ে নিয়েছে। এটা তো আমি খেলাম, দাদা তারপর আমার
হ্যাঁ, ঠাম্মা আছে, বাবা আছে,
ঠাম্মা আছে,
বা দাদা খাওয়াতে নিয়ে গেছিল, ভাই তখন কিছু খেয়েছিল।
মামা মামা আছে। হ্যাঁ ঠিক আছে।
মামা মামা কেটে গেছে।
দাদা খাওয়াতে নিয়ে গেছিল,
মামা নাই? মামা কোথায় গেছে গো?
না ওই ওই খাওয়া আমি জীবনে ভুলতে পারবো না।
মামা কই? মামা নেই।
এটা কে দাদা?
পরপর নান খেয়ে গেছে।
এটা কে? মামা না এটা কে ওটা?
তারপর আমি তো আর খেতে পারছি না। দাদা বলছে আইসক্রিম খাবি?
তাহলে মামা নাই বলছো?
হ্যাঁ, আইসক্রিম হলে তো ভালোই হয়।
মামা ওটা কে? ওটা কি? ওটা দিদুন। চান ডার্লিং কই?
ও বাবা, তোমার ডার্লিং কই গো?
পিছলে জমানায় একটা ডার্লিং ছিল।
তোমার ডার্লিং কোনটা আরেকবার দেখাও। মোনা, তোমার ডার্লিং কোথায় আরেকবার দেখাও।
ডার্লিং কই দেখি দাও।
দূরে দূরে হয়ে গেছে ওরা। এই প্রান্তে এই প্রান্তে ও, ও প্রান্তে ও। হাই হাই ডার্লিং অনেক দূরে দেখো।
ওরে বাবা রে,
সোমনাথ দা ওর দাদু হয় তো, তাই সোমনাথ দাকে ও ডার্লিং বলে ডাকে।
ও না, আবার কি আমার
গেছিস তোর নিজের কাছে গেছিস?
রেগে রেগে বলছে।
এটা আমার, এটা আমার ডার্লিং, আমার আমার আমার। সুরিজিৎ চার বলছে।
এবার আমার ছেলের বদমাইশি দেখুন, বড় ছেলের, মানে এরা আর বড় হবে না তার মধ্যে। তারপরে আমরা সবাই মিলে একসাথে দাঁড়িয়ে ফটোশ্যুট করলাম, ওর সবাই যারা গেছিলাম সেটাই, সবাই একসাথে দাঁড়িয়ে আছি।
ও আমাদের এখানে খাওয়া দাওয়া হয়ে গেল, ডান, খুব ভালো খেলাম। এখানের যা অবস্থা এখন সব শেষ হয়ে গেছে। এই দেখুন সবাই বসে রয়েছে, আমাদের সব খাওয়া দাওয়া কমপ্লিট, অল ডান।
আমার এখনো হয়নি।
ওই যে এখন গুনগুন খাচ্ছে। ঠিক আছে, কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানাবেন। দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। Till then, tata, bye.